শীতকাল আসবে আর পুঁটি মাছ খাবো না, এটা আবার হয় নাকি? তাই তো বাবা বাজার থেকে টাটকা টাটকা পুঁটি মাছ নিয়ে আসছে, আজকে এটাই রান্না করব। শাশুড়ি মা আনার সাথে সাথেই কুটতে বসে গিয়েছেন। হ্যালো এভরিওয়ান, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। মাছ তো কোটা হয়ে গেল, এবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিন্তু এটা কি দিয়ে রান্না করা যায় বলুন তো? আজকে আমি মূলো দিয়ে রান্না করব। সবজি ক্ষেত থেকে এখান থেকে মূলো তুলে নেব, আর এটা দিয়েই আজকের পুঁটি মাছ একদম জমে যাবে। পুঁটি মাছ দিয়ে আর মূলো দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। এই কার কার এই পুঁটি মাছ আর মূলো দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পুঁটি মাছ ভাজা খেতেও কিন্তু দারুণই লাগে। আসলে পুঁটি মাছ কিন্তু সব কিছুতেই খেতে ভালো লাগে। আমি এই জন্য আজকে পুঁটি মাছ দিয়ে মূলো দিয়েই রান্না করব। লবণ হলুদ তো মাখানো হয়ে গেল, কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি যে মূলোগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে কিন্তু আমি একটা আলু অ্যাড করছি। আপনাদের দাদাভাই তো মূলো খেতে পছন্দ করে না, তাই ওর জন্য আমি একটা আলু দিয়ে দিয়েছি। এবার কড়াইতে মূলো দিয়ে হলুদ লবণ দিয়ে ভালো করে এটাকে সুন্দরভাবে ভেজে নেব। আসলে মূলোর একটা গন্ধ লাগে, সেটা তেলের পরে যদি একটু ভেজে নেওয়া যায় তাহলে মূলোর গন্ধটা কিন্তু একদমই পাওয়া যাবে না। এবার আমি সুন্দর করে মূলোটাকে ভেজে নেব। কিন্তু মূলো খেতে ভালোই লাগে। আমার শাশুড়ি মা শ্বশুর সব সকলেরই কিন্তু মূলো খুবই পছন্দের একটা খাবার। কার কার মূলো খেতে পছন্দ করে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মূলোগুলো সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেব। এবার ওই নামিয়ে নেওয়ার পরে যে তেলটুকু থাকবে এর মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দেবো। কালো জিরেটা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে রাঁধুনি দিয়ে দেবো। আসলে রাঁধুনিটা কিন্তু আমরা সকলে কিন্তু কম খাই, কিন্তু রাঁধুনি দিয়ে কোনো রান্না যদি হয় না তার ঘ্রাণটা কিন্তু জাস্ট ওয়াসাম হয়। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালোভাবে এটাকে হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি না। এবার যে ভেজে রাখা মূলোগুলো রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার একটু অল্প একটু সময় আমি একটু কষিয়ে নিচ্ছি, নিয়ে এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আসলে কি টাটকা মাছ আর পুঁটি মাছের ঝোল একটু পাতলা পাতলা হবে, এটাই কিন্তু আসলে খেতে দারুণই লাগে। আর সেই কারণেই আমি এতে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রাখবো। এবার ঢাকা দিয়ে আমি দেখুন আমার ঝোলটা ফুটে উঠেছে। এবার যে মাছে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আসলে একদম টকবক করে ফুটার মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো, না হলে কিন্তু মাছের একটা গন্ধ আসে, সেটা কিন্তু আসলে অনেকের লাগে অনেকের লাগে না। কিন্তু পুঁটি মাছে আসলে পুঁটি মাছ বা ইলিশ মাছ এগুলো কিন্তু আসলে ভাজা লাগে না, এগুলো কিন্তু এমনি একটা ফ্লেভার আছে, মানে একটা ঘ্রাণ আছে, সেটাই। দেখুন আমার মাছটা মানে একটু জাল হওয়ার জন্য একটু অপেক্ষা করব, ঝোলটা কিন্তু আমার পাতলা হবে। আসলে পাতলা পাতলা ঝোল, সাথে মূলো আর পুঁটি মাছ তো আছেই, হয়ে গেল আমার পুঁটি মাছ দিয়ে মূলোর একটা অসাধারণ রেসিপি। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই কমেন্টে জানাবেন।